সোরান নাম কি সোরা নিসা একশো তো চব্বিশ নম্বর আয়াত আমি আপনাদের সামনে পরিচি খেয়াল করেন আল্লাহর বরা আল এই আয়তার মধ্যে বলেন নোয়ামা ইয়ামান মিনা সলি হাতিমিং জেকারিন সা নারী কিংবা পুরুষ যারাই করবে কাজ নারী কিংবা পুরুষ যারাই করবে কি জোরে বলেন এই যে আমরা মাহফিলে বসে আছি এটাও একটা কাজ এটাও একটা কি নামাজ পড়েছি এটাও একটা কাজ আবার সারা দিন ফ্যাক্টরিতে ডিউটি করেছেন একটা কাজ আমরা ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত যা কিছু করি সব কাজ তবে এই কাজগুলো হলো দুই রকম কয় রকম জোরে বলেন একটা হলো ভালো কাজ আর একটা হলো আবার কথা বুঝেন না কথা বলেন একটা হলো ভালো কাজ আর একটা মন্দ কাজ আমরা যত কাজ করি সব কাজ হল দুই রকম আল্লাহর বুলানমিন সোরান নিশা এর একশো তো নম্বর আয়েতের মধ্যে বলেন ওমাইয়া আল মিনা সনি হাতি মিন জ্যাকারিন ও উংসা নারী কিংবা পুরুষ যারাই করবে কাজ তাব আল্লাহ ইন্ডিকেট করে দিয়েছেন ফিক্সড করে দিয়েছেন এখানে ভালো কাজের কথা বলেছেন আল্লাহ রবুল আলমিন বলেন যারা কাজ করবে ভালো কাজ করবে তাদের এই কাজ কবুল হওয়ার জন্য জিনিস লাগবে শর্ত তার নাম তার নাম হল কি বলেন তাহলে ভালো কাজ আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য যা লাগবে তার নাম কি বলেন আমার ভাইরা বাবা খেয়াল করেন বাইকের আওয়াজ যত দূর যাচ্ছে কানটা খাড়া করে শুনে নেন আমরা নামাজ পড়ি রোজা রাখি হজ করি জাকাত দেই ভালো কথা বলি ভালো ব্যবহার করি সামনে রোজা রাখবো যত নে কাজ করব সব কাজগুলি কবুল হওয়ার জন্য আগে যে জিনিস আমাদের লাগবে তার নাম হলো ইমান তার নাম কি বলেন আমার ভাইরা বাবা যারা খেয়াল করেন এইখানে যারা আছেন মাছ ধরছেন এমন লোক কেউ আছে নাকি ধরছেন দেখে তো একটু হাত তোলেন ওরে বাবা বেঁকেই মাছ ধরছে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমার ভাইরা বাবা জিরা আমরা যখন মাছ ধরতে যাই এই মাছ ধরে রাখার জন্য সাথে ব্যাগ অথবা থলে দরকার আছে না নেই মাছ যখন ধরতে যাই আমরা একটা ব্যাগ কিংবা থলে সাথে করে নিয়ে যাই বলেন তো দেখি নতুন বানের পানি আসছে খুব আনন্দ করে লাইট নিয়ে মাছ ধরতে গেছি সারা রাত ধরেছি সকাল হয় হয় ভাব এই সময় বাড়ি আসতেছি মাছ অনেকগুলি ধরছি কিন্তু আসার সময় দেখি ব্যাগের তলা নাই বাড়ি তো অনেক মাছ নিয়ে যাওয়া যাবে নাকি কথা বলতেছেন আমার ভাইরা বাবা খেয়াল করেন সারা রাত মাছ ধরার পরে ব্যাগের ভিতরে থলের ভিতরে রাখার পরে যদি এর তলা না থাকে বাড়ি আসার সময় একটা মাস আমরা নিয়ে আসতে পারবো না ঠিক তদ্রুপ ভাবে সারা জীবন নামাজ পড়লাম রোজা রাখলাম হজ করলাম জাকাত দিলাম কিন্তু যদি আমার ইমানটা ভেজাল হয় ইমানটা ঠিক না থাকে তাহলে কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না এই জন্য সবার আগে ইমান সবার আগে কি জোরে বলেন সবাই বলেন সবার আগে কে এই কথাটাকে বোঝার জন্য আর একটা এক্সাম্পল ভালো করে বোঝেন বলেন তো দেখি হাত নাই এমন মানুষ আছে না নাই বাসে না মারে বাসে না বাসে না হাত নাই এমন মানুষ বেঁচে থাকে দুই হাত নাই এমন মানুষ বেঁচে আছে এমন মানুষ আছে দুইটা হাত নাই দুইটা পা নাই এমন মানুষ বেঁচে থাকে কিন্তু একজন দ্বারা বলেন তো আমার সামনে পিছনে একজন বলেন হুজুর এমন মানুষ আমি দেখছি যার মাথা নাই কিন্তু আছে বলেন আমার খেয়াল করে হাত না থাকলে মানুষ বাঁচতে পারে পা না থাকলে মানুষ বাঁচতে পারে হাত পা কোনোটাই না থাকলেও মানুষ বাঁচে কিন্তু মাথা না থাকলে মানুষ বাঁচে না মাথা বিহীন মানুষ যেমন বেঁচে থাকে না তার অস্তিত্ব থাকে না ইমান বিহীন কোন আমলের অস্তিত্ব থাকে না আর একটা উদাহরণ দেই বলেন তো দেখি যে এশার নামাজ আমরা যারা পড়েছি এসার নামাজের আগে গোসল করে বা ওজু করে পবিত্র হওয়ার দরকার আছে না নেই গোসল কিংবা ওজু করে পবিত্র না হলে যেভাবে নামাজ কবল হবে না

ওলা ইকাইয়া যখন যেন তোল ইয়ৌন ম র আল্লাহর বোলা আরমিন বলেন নারী কিংবা পুরুষ যারাই নেট কাজ করবে ভালো কাজ করবে আমনে চলে করবে তাদের এই কাজটা কবুল হওয়ার জন্য যে জিনিস লাগবে সবাই জবান ছেড়ে বলেন তার নাম কি কথা কয় নাই সবাই বলেন কি আবার বলেন সবাই বলে ওই যে মুখ খুলে নেই কি জোরে বলেন এমন তাহলে আমার উত্তর দেন আমল কবুল হওয়ার জন্য কি লাগবে বাবা এই আওয়াজ আসি না জোরে সরে বলেন আমল কবুলের জন্য কি লাগবে হ্যাঁ এই কথা আমার প্রথম কথা মনে রাখেন আমল কবুল হওয়ার জন্য লাগবে শর্ত হন ইমান এবার আল্লাহ বোলা আলেমিন আরেক চয়েতের মধ্যে সুন্দর করে আমাদের জন্য জানিয়ে দিয়েছেন কোরআনল কারিমের সোরাবা কারাম দুইশত ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ বোলা আল এমিন বলেন এর ফুরবেত্ত কোঁতি আয়োমিন বেল্লা আল্লাহর বোলা আলেমিন বলেন তোমাদের আমল কবুল হওয়ার জন্য শর্ত হলো ইমান আর তোমরা যদি ইমানদার হতে চাও তাহলে প্রথম আরেকটা কন্ডিশন তোমাদেরকে মেনে নিতে হবে ইমানদার যদি হতে চাও তাগুতের সাথে সম্পর্ক ছিন্ন করা লাগবে আমার কথা বুঝছেন ইমানদার হতে চাইলে কার সাথে সম্পর্ক রাখা যাবে না তাগুত বলেন সবাই আবার বলেন আবার বলেন হ্যাঁ আমার ওয়াজ মুখস্থ করে যাইতে হবে ঠিক আছে না যদি কেউ প্রশ্ন করে আলী হুসেন ফারুক ইসাকালকে কি আলোচনা করছিল বলা যাবে না প্রথম কথা আমল কবুল হওয়ার জন্য যেই জিনিস লাগবে তার নাম কি আর ইমানদার হওয়ার জন্য সম্পর্ক ছিন্ন করতে হবে কার সাথে এবার আসেন তাগুদ কি জিনিস মুফাসিন কেরাম মুহাদ্দেসিন কেরাম বিজ্ঞ ওলামায়ে কেরাম পাঁচ প্রকারের তাগুতের কথা বলেছেন কয় প্রকার জোরে বলেন ভালো করে খেয়াল করেন আমল কবুলের জন্য শর্ত হলো ইমান আর ইমানদার হওয়ার জন্য যেই জিনিস লাগবে তার নাম হলো তাগুতের সাথে সম্পর্ক ছিন্ন করা এবার আসেন তাগুতের পরিচয় আমাদেরকে সংক্ষিপ্ত আকারে জানতে হবে এক নাম্বার তাগুত হলো শয়তান এক নম্বর তাগুদ কি সবাই বলেন এটা কয় নাম্বার হাতসা করেন হাতসা করেন হ্যাঁ এটা কয় নাম্বার এটা কয় নাম্বার তাগুদ নাম কি জোরে বলেন আমার লম্বা বলার সুযোগ নেই খালি শর্টকাট মেরে দিতেছে খেয়াল করেন এই শয়তান আবার দুই রকম কয় রকম জোরে বলেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ডেসক্রিপশন দিয়েছেন الَّذِي يُوَسْوِسُ فِي صُدُورِ النَّاسِ مِنَ الْجِنَّةِ وَالنَّاسِ আল্লাহ রাব্বুল আলামিন বলেন শয়তান হলো দুই প্রকার একটা হলো জিম শয়তান আর একটা হলো কি শয়তান এবার বলবেন জিন শৈতান তো বুঝি ওয়াসো আসা কিন্তু মানুষ শৈতান কই দেখব দেখার জন্য হাসিনার দিকে তাকাইলেই যথেষ্ট আরো আস্তে কন আস্তে কন আস্তে কন ঠিক আরো যারা বলি ঠিক কেন বাংলাদেশে যদি একটা মানুষ শৈতান থাকে তার নাম হলো শেখ হাসিনা বয় পান বয় পাইতেছেন তাহলে আওয়াজ কমে কেন জোরে সরে নাম কি আবার ওই দলের লোক নাই তো হ্যাঁ কেউ সামনে আসলো খালি পিলারের সাথে বানবেন বাপের বেটা তোর বাড়ি যে দেশে হোক এই দেশে কথা কবি একেবারে চাপার হাড্ডি ডিবড়াই ফেলানো হবে ঠিক না বলেন

আমার বাবা যারা খেয়াল করেন তাহলে এক নাম্বার তাগত হলো শয়তান এর ভিতর মানুষ আছে জিন আছে দুই নাম্বার জিনিস হলো তারা যারা বলে যে আমরা গায়েব জানি কি জানি এরকম কিছু লোক আছে না নাই যারা বলেন আছে না নাই গায়েব জানেন কে সবাই বলেন গায়েব জানেন একমাত্র কেবলমাত্র কে আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে বলেছেন লা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন লা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ আল্লাহ সারা আর কেউ গায়েব জানে না কেমন কি আমাদের নবীও না আমাদের হ্যাঁ এটা কিদার কথা আমাদের আল্লাহর আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাসাল্লাম বলেছেন আমিও গায়েব জানি না তবে হ্যাঁ ওইটা আমি বলতে পারি যা আল্লাহ আমাকে জানান তার বাস্তব একটা প্রমাণ হলো আল্লাহ রসুল মেরাজ থেকে আসলেন আবু জেহেল অবিশ্বাস করলো না না এটা সম্ভব না রাতের এই সামান্য সময় কেমনে থেকে গেলা ওখান থেকে সাত আসমানে মানে কেমনে গেলা আচ্ছা বিশ্বাস করব তখন বলতে পারবা যখন বলো তো দেখি মাসজিদ আকসার কয়টা গেট কয়টা দরজা কয়টা জানালা বলেন তো দেখি যে আপনারা ঈশান নামাজ অনেকেই আলিয়া মাদ্রাসা মসজিদে পড়ছেন বলতে পারবেন নাকি যে কয়টা জানালার কয়টা দরজা কেউ কি গুনার জন্যে গেছিলেন নাকি আমরা গেছি নামাজ পড়ার জন্য জানালা দরজা গুনার জন্য যাই আল্লাহর রসুল সাল্লাহ আলী হাসাল্লাম চিন্তায় পড়ে গেলেন আমি তো জানালা গেট দরজা গুনার জন্য যাই নাই আমি গিয়েছি ইবাদতের জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন এই জন্য এবার আল্লাহ রবুল আলামিন বললেন জিব্রিল আর করোনা দেরি চলে যাও তাড়াতাড়ি ওরা আমার বন্ধুর কাছে মসজিদ আকসার গেট জানালা দরজার সংখ্যা জানতে চায় যাও যাও তুমি মসজিদ আকসাটাকে আমার দোস্তর সামনে তুলে ধরো সে দেখে দেখে গুনে গুনে বলে দেবে বলেন আল্লাহ আকবার আল্লাহ রসুল গায়েব জানতেন না কিন্তু আমার সমাজে কিছু ফীর নামীয় ভণ্ড প্রতারক তা গুত আছে যারা বলে যে আমরা গায়ের জানি আছে না নাই আবার তাদের গানও আছে আমার দরবারে গেলে ছেলে পাওয়া যায় আমার দরবারে গেলে মেয়ে পাওয়া যায় আমার দরবারে গেলে ধনী হওয়া যায় কেউ হু ফেরে না খালি হাতে হ্যাঁ ব্যাকেই জানে কয় না আমার সামনে বোঝেন না হ্যাঁ আকিদা সাফ করতে হবে যেই ব্যক্তি বলবে গায়েব জানি আমার দরবার আসলেই পাওয়া যায় ওই পাওয়া যায় এটা পীর না এটা পীর না এটা ইমান হরণকারী এটা হলো তাগো তাহলে এক নাম্বার তাগুত হলো শয়তান দুই নাম্বার তাগুত হলো তারা যারা বলে গায়েব জানি এক নাম্বার তাগুতকে কথা বলেন দুই নাম্বার হ্যাঁ গায়েব জানি যে বলে সে হলো কি বলেন তাগুত মনে থাকবে তো আচ্ছা একটু আপনাদের ইন্টারভিউ নেই বাকি পয়েন্ট বলার আগে বলেন তো দেখি আমল কবুলের জন্য যে জিনিস লাগবে তার নাম কি না আওয়াজ ঠিক হয় নাই অনেকে বলে নাই আমল কবুলের জন্য কি লাগবে ইমানদার হওয়ার জন্য সম্পর্ক ছিন্ন করতে হবে কার সাথে এক নাম্বার তাগুদ কে দুই নাম্বার হ্যাঁ যে বলে গায়েব জানে এবার আসেন তিন নাম্বারটা কি বলবো অনেকের গায়ের উপর দিয়ে যাইবো কিন্তু এইবারে বলবো বলবো আ খেয়াল করে আমার ভাইরা তিন নাম্বার যারা আমার ভাইরা বাবা যেরা খেয়াল করেন আল্লাহর বিধান অনুযায়ী বিচার করে না যারা খেয়াল করেন বলেন তো সবাই বলেন মুসলমানদের জাতির পিতা কে ওই যে অনেকে মনে করছে বঙ্গবল্টু জাতির পিতা আমরা মুসলমান না আমাদের জাতির পিতা কে সবাই বলেন আবার বলেন হ্যাঁ তাহলে আমি বলবো জাতির পিতা আপনারা বলবেন ইব্রাহিম পারা যাবে জাতির পিতা জাতির পিতা জাতির পিতা মনে থাকবে তো তাহলে এত দিন বইরে যে ডারে কইল ওইটা কি গোরার দিন গোরার দিন কি এটা বলেন সবাই বলেন এই যে ভয় পাইতেছেন নাকি ভয়ের দিন আর আছে আরে যে যত ভয় পায় তারে তত ভয় দেখায় ঠিক কিনা বলেন যে ভয় দেখাইতে আসবে ওর একেবারে একেবারে মটকায় দিবেন পারবেন না পারা যাবে হ্যাঁ ওই দিন শেষ ভয় দেখানোর দিন শেষ অনেক আছে আলেমদের সাথে বেয়াদবি করে আছে না নাই বলেন কিন্তু এগুলো একটা আমার সামনে পড়ে না একেবারে যেই পজিশনেরই হোক খেলা দেখাই দিতাম যে কত বড় বাপের বেটা তুমি আলেমদের সাথে বেয়াদবি করো ওলাঙ্গা আল্লাহ এদেরকে হৃদায়ত দাও বলে না আমি আর একটু জোরে বলে না আমি হ্যাঁ আমরা বিশ্বাস করি জন্মেছি মরাই মরাই লাগবে কোন বাতিলের সামনে মাথা নত নয় ঠিক না বলেন মাথা নত হবে একজনের সামনে তিনি কে জোরে বলে আমার ভাইরা বাবা যারা খেয়াল করেন এক নাম্বার তাগুত হলো শয়তান দুই নাম্বার তাগু হলো তারা যারা বলে গায়েব জানি তিন নাম্বার তাগুত হলো তারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার করে না যারা আল্লাহর ফয়সালা আল্লাহর রাব্বুল আলমিন মুসলমানদের জন্য মুসলমানদের জন্য বলে দিয়েছেন মিনাত আবিকুম ইব্রাহিম ওয়া سمনাকুম المسলিমিন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন মিল্লাতা আবিকুম মিল্লাত মানে হলো জাতি ইংরেজিতে বলা হয় ন্যাশন আল্লাহ বলেন তোমাদের ন্যাশনাল ফাদার ইব্রাহিম আলি হিসালাম আর এতদিন ঘাড়ে ঘরে সাপাইছে হল বঙ্গ বল্টু ঠিক কেনা বলেন এবার বলেন আল্লাহর আইনের বিরুদ্ধে গেলে বিপদ আসে না নাই কথা কয় না কেন বুঝলাম না জরে বলেন বিপদ আসে না নাই আল্লাহ দেখাইছে না দেখাই নাই সাড়ে পনেরো বছর ঘুম থেকে উঠলে জাতির পিতা ঘুমানোর আগ পর্যন্ত জাতির পিতা বইয়ের মধ্যে জাতির পিতা টেলিভিশনে জাতির পিতা বুকের ভিতরে জাতির পিতা ওরা যদি এতদিন টিকে থাকতো আমার ভাই রফিকুল ইসলাম মাদানি বলছেন এতদিন জাতির পিতারে বুকে নিয়ে হুজুর গো ওয়াজ করা লাগতো ঠিক না এত জাতির পিতা জাতির পিতা কই গেল আল্লাহ বলছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম তোমাদের জাতির পিতা ইব্রাহিম আর আমরা একটার ঘাড়ে চাপাইছিলাম আল্লাহ রাইনের বিরুদ্ধে গেলে কি হয় দেখেন একদিন পাঁচই আগস্ট কয় তারিখ পাঁচই আগস্ট একদিনে এদেশের ছাত্র জনতা রশি গলার মধ্যে লাগাইয়া চার হাজার কোটি টাকা যার পেছনে প্রতিবছর বছর খরচ করা হইতো রশি লাগাইয়া কয় কল্লা ধৈরা মারো টান শেখ মুজিব খান খা ঠিক কিনা বলেন ভয় পান ভয় পান হ্যাঁ কোন ভয় নাই কোনো ভয় একজন কে জোরে বলে আরো জোরে বলেন কে তাহলে আমার সাথে বলা যাবে বাপের ব্যাটার মতো বলা যাবে আমি বলবো জাতির পিতা ইব্রাহিম বাপের ব্যাটার মতো বলবেন শেখ মুজিব গোড়ার ডিম দেখতে চাই আমি কোন বাপের বেটা এখানে আছে জাতির পিতা ইব্রাহিম যে মুখ খুললে নাই মানে ভয় আছে হ্যাঁ না পাপের বেটার মতো বলবেন জাতির পিতা ইব্রাহিম খাক জাতির পিতা ইব্রাহিম খাক মনে থাকবে ও মুসলমানের মনে থাকবে জীবন যাবে এখান থেকে পানর পা আমার ভাইরা বাবা জিরা আল্লাহর আইনের বিরুদ্ধে গেলে কি হয় একদিন পাঁচই আগস্ট কি একটা অবস্থা পোলা পানে কয় কল্লা ধৈরা মারো টান হ্যাঁ খেতারে করো খান খান ঠিক না আবার দুই চারজন আরেকটু অ্যাডভান্স হয়ে গেছে সেন্ডা কুইডা কি মারছে কিনা মারছে কিনা বলেন আরো দুই চারজন কি করে জাগায় জাগায় মাথা দিছিল না ওইটারে বগলের নিচে নিয়ে টিকটক বানায় পানিতে দিবে কয় দাদা রাইনে একটু সুবাইতেছি কি ঠিক না ঠিক না আহ আল্লাহরাইনের বিরুদ্ধে গিয়া। আমাদেরকে এক এক সবক শোনাও যে কচুরি পানারও শাক খাওয়া যায় আহ চাউলের পরিবর্তে আলু খান ভাতের উপর চাপ কমান গরুর গোস্ত না খাইয়া কুমড়ার ও খাওয়া যায় আর মুসলমানের বাচ্চা হইয়া বাবার মূর্তি বানাও চার হাজার কোটি টাকা ঠিক কেন বলে আল্লাহ একদিনে দেখাই দিছে যে আমার আইনের বিরুদ্ধে গেলে কি হয় ঠিক কেন বলেন হ্যাঁ শুধু এই কান দিয়ে শুনলেন এই কান দিয়ে বের হইলে হবে না এটা আমাদের জন্য চরম শিক্ষা চরম শিক্ষাটা আমাদের জন্য এটা মনে রাখতে হবে নব্য যারা স্বৈরাচার হওয়ার জন্য বসে আছেন তাদের জন্য এটা শিক্ষা ঠিক কেন বলেন তবে হ্যাঁ ওয়াজ তো আমার গোটা তাসির হয় কম ওয়াজ তাসির হয় রাবিয়ায়ে বসরিয়ায়ে বাঙ্গালিয়া শেখ হাসিনা হযরত ঠিক না হইছে না বলে কি তাসির হইছে খেয়াল করেন আমরা তো সারা দেশে ওয়াজ করি ওয়াজে তাসির হয় না আর উনি একটু অনলাইনে আইছে অনলাইনে আইছে ওয়াজ করতে তাসির কি হইছে 32 শেষ ঠিক না উনি ওয়াজ করছেন একটু অনলাইনে আইছে অনলাইনে এসে ওনার নেতা ওয়াজ করছে আর ওয়াজের তাসির কি বত্রিশ খান খান করে ফেলছে তারপরে খুলনা শেখের বাড়ি খান খান করে ফেলছে মাহবুবুল আলম হানিফের বাড়ি খান খান করে ফেলছে ওয়াজের তাসির সুবহান আল্লাহ জোরে সরে কন না সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আমার ভাইয়েরা বাবাজিরা খেয়াল করেন আরও গুরুত্বপূর্ণ কিছু কথা আছে খেয়াল করেন পাঁচ তারিখে আল্লাহ ধরলে কেন এখানে একটা পয়েন্ট আছে এই হায়েনা এই মানব রূপী হায়েনারা এই ফ্যাসিস্ট এই খুনিরা দুই হাজার তেরো সালে পাঁচই মে হাজার হাজার লক্ষ লক্ষ ঘুমন্ত নামাজরত এবং তাহাজ গুজার ব্যক্তিদের উপর হামলা চালিয়ে তাদের হত্যা করেছে না। এই জন্য পাঁচ হাজার সারে নয় আল্লাহ ধরছে ওই পাঁচ তারিখে কেন এই পাঁচ তারিখ তো সেই পাঁচ যে পাঁচ তারিখে ভ্রমন্ত মানুষ নিরপরাধ মানুষ তাদের উপর গুলি চালিয়েছ তাহার যুদ্ধ পড়তেছে তাদের উপর গুলি চালিয়েছ তসবি জপতেছে তাদের উপর গুলি চালিয়েছ কোরআন তেলাবাত করতেছে সাপলা চত্বরে হেফাজতের সেই সাধারণ জনতার উপর গুলি করেছে বলেন এই জন্য ওদের পিছু হাটে নাই আবার আগস্ট কেন হইলো এটাও মনে করে দিলে যে তোর বাবা গেছে যেই পথে তোরও হ্যাঁ ওই আগস্ট একই আগস্ট আবার লাফালাফি করবা আবার আল্লাহ করবা আর এক আগস্ট এমন ভাবে আল্লাহ সাজাবে একেবারে সেলা সামুন্ডা যেগুলা তসবি এখন আর কয় সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আমি কিচ্ছু চিনি না এগুলার অস্তিত্ব থাকবে না ঠিক কিনা বলেন সুতরাং সময় এখন আছে তওবা করো ভালো হও তওবা করো ভালো হও এখনো সময় আছে আল্লাহ তাদেরকে হিদায়ত দান করো জোরে বলেন আমিন আর একটু জোরে বলেন আমিন তবে আমাদেরকে সজাগ থাকা লাগবে আমরা ঘুমায় গেলেই কিন্তু মাথা সারা দিয়ে ওঠার চেষ্টা করতে হবে আমাদেরকে মনে রাখতে হবে শেষ হয়নি যুদ্ধ কথা বলেন আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ ঠিক বলেন আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ হায় নারা লোকালয় হয় নিও কথা বলেন ঠিক না অনেক হায়নারা লোকালয়ে জোরে বলেন আছে না নেই আমার ভাইরা বাবা যারা খেয়াল করেন তাহলে এবার প্রথম থেকে আসি আবার ভুলে গেলেন কিনা বলেন তো দেখি সব আমল কবুল হওয়ার জন্য যা লাগবে তার নাম কি ইমানদার হওয়ার জন্য সম্পর্ক ছিন্ন করতে হবে কার সাথে এক নাম্বার তাগতের নাম কি দুই নাম্বার তাগুত হলো তারা গায়েব জানে যারা তিন নাম্বার তাগুত হলো তারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার করে না যারা আমার ভাইরা বাবা যারা খেয়াল করেন আল্লাহর বিধান অনুযায়ী বিচার করলে অবস্থাটা হয়তো কি আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন আস-সাদিকু ওযাস ততিয়াহুমা আল্লার বলার বলেন চোর কিংবা চুন্নি যদি ধরা পড়ে আর যদি প্রমাণিত হয় তাহলে হাত কেটে দাও বিধান কার জরে বলেন কা এবার বলেন তো দেখি বিগত সাড়ে পনেরো বছরে আল্লাহর বিধানের এই আইনটা যদি বাস্তবায়ন হইতো তাহলে এক নাম্বার হাত যাইত কা আস্তিকন পিছন থেকে আসতেছে বলেন কার আরেকটু আস্তিকন কার দুই নাম্বার কি কাউয়া দুই নাম্বার কি হ্যাঁ একটু বালা করে এখন কাউয়া খেলা হবে পরের সিরিয়াল তাই না কি এর খেলা হবে এটা আল্লাহর ওলি পলাইছে ঠিক না হ্যাঁ পলাইছে না তবে আল্লাহর অলি যে কিন্তু সত্য কারণ পলানোর পরে প্রথম যখন দেখা গেছে আল্লাহর অলির মাজারে কি মানে বলছি আজমির শরীফে প্রথম তার দর্শন মিলছে নারায়ণগঞ্জের আল্লাহর অলি ঠিক না তাহাজুত কয়রা কাজ সত্তর আশি মানে কই গো ছয় তাল তো নাই খাই তো খালি ডক ডক করে মারে ওই তালে তালে কয়ে ফেলছে ঠিক না হ্যাঁ ওই যে মুরব্বী হুজুর আছেন আমাদের মোস্তাক ফয়জি সাহ উনি আবার রেগুলার খুব চমৎকার করে কয় কয়েক পয় ফিলে গেছি স্টেজে দেখি এক নেতা ঝিমাই আমি কই কেন ঝিমাই কেন রে পরে মনে করে গেল ওরে বাবা এরা তো আল্লাহর অলির দল এরা রাত ভোর খালি তাহার যুত তাহার যুত সত্তর আশি সত্তর আশি তাহার করতে করতে ঘুমের টাইম পায় নাই এখন এখানে এসে ঝিমাইতেছে কে ঠিক না খেলা হবে কই মার তো আছে বাসি দেওয়ার আগেই শেষ ঠিক না আহ পৃথিবীতে ইতিহাস তৈরি করেছে এটা ক্ষমতা ছেড়ে দিয়েছে ফেরাউন চোদ্দ গোষ্ঠী নিয়ে পালাই নাই ক্ষমতা ছেড়ে দিয়েছে নমরুদ চোদ্দ গোষ্ঠী নিয়ে পালায় নাই ক্ষমতা ছেড়ে দিয়েছে আবু জেহেল চোদ্দ গোষ্ঠী নিয়ে পালাই নাই আর শেখ হাসিনা এবং তার দোসরেরা এমন ইতিহাস পৃথিবীতে তৈরি করেছে একেবারে তিন শতাধিক পার্লামেন্টারিয়ান মেম্বার সহ গাজির সটের পাতি নেতাটাকেও আজকে চোখের সামনে দেখা যায় না আর ওদের বলেন ঠিক কই এত পাওয়ার কইরে পাওয়ারা কয় ওই খালেদা আমরা সেতু বানাইছি আসে ওরে বাপ দাদার নাম নাই তিন তিনবারের প্রধানমন্ত্রী তার নাম দানিছে কিভাবে চিন্তা করছে মানে কত বড় নেতা কেন সে তো পালায় নাই সে তো পালায় নাই সে তো আছে আছে না চিকিৎসার জন্য এখন লন্ডন আছে আবার সময় মতো ফিরে আসবে তোমরা পালাইলা কেন তার না সে তো থেকে পালাই দিবা আর ইউনুস রে তো তোমরা গুনোই নাই হিসাবের বাহিরে ও ইউনুস কই আ সম্মান দেয়ার মালিক কি জরে বলেন এলাকার একজন আল্লাহর অলি ছিল খালি মঞ্চে আসা মাইক ধরলে সহজে সারে না কুলিল্লাহ মালিকাল মূল কেতু তেল মূল কামাংতাসা ঠিক না আল্লাহর অলির কথা মনে পড়ছে না মাইক ধরলে আর সারে না মনে হয়েছে আমরা চিন্তা করি আমরা আসছি কেন আল্লাহর অলি তো ওয়াজ ভালোই করবার পারে ঠিক না নাম বলা দরকার নাই তবে এটা কয়ে খালি মহিলা দেখলেই নজর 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 হ্যাঁ পত্রিকায় আসছে যে বহু পাগল বহু বউয়ের স্বামী এই আল্লাহ রুলি চিনতে পারছে উনি তেলাওয়াত করছেন গুরুত্বপূর্ণ একটা আয়াত সম্মান দেওয়ার মালিক কি জোরে বলেন হ্যাঁ কই ইউনুসরে ফালাই দিবা তোমরা সেতু দিকে ফালাই দিবা কই সে এখন দেশের প্রধান ঠিক কিনা বলেন হ্যাঁ সম্মান দেওয়ার মালিক কে জোরে বলেন আর জোরে বলেন নিজেদেরকে মনে করো না ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন আল্লাহ না বিনয়ী হও বিনয়ী সময় এখনো আছে বিনয় হও নইলে ধ্বংস হয়ে যাইবা ঠিক কেনা বলে আমার ভাইরা বাবা জেরা এবার প্রথম থেকে আবার একটু ইন্টারভিউ তো দেন